নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটু অন্যরকমভাবে আমিষ লাউ ঘন্ট রেসিপি share করব। না ব্যবহার করব চিংড়ি মাছ, না ব্যবহার করব আর অন্য কিছু। একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে সামান্য একটু মুসুরির ডাল দিয়ে যদি এইভাবে লাউ ঘন্টটা রান্না করা যায় তাহলে ভাত রুটি সব কিছুই এই রেসিপিটা দিয়েই খাওয়া হয়ে যাবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার লাউ ঘন্টর এই রেসিপিটা বানিও, নামমাত্র মুসুরির ডাল দিয়ে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই একটা একদম নরম লাউ নিয়ে নিয়েছি। লাউয়ের খোসাটা পুরোটাই ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এরপর লাউটাকে গোটা অবস্থাতেই ধুয়ে নেব। লাউয়ের গায়ের মধ্যে দেখো আঠা আঠা রকম একটা রয়েছে, এই জন্য গোটা অবস্থাতেই আমি লাউটাকে ধুয়ে নিয়েছি। লাউটা কাটার পর কিন্তু আর ধোবো না। লাউ কাটার পর যদি ধোয়া হয় তাহলে কিন্তু আরও বেশি পরিমাণে জল বেরোবে। এই জন্য লাউটা অবশ্যই মনে করে লাউয়ের খোসা ছাড়িয়ে নেওয়ার পরই গোটা অবস্থাতেই ধুয়ে নিও। লাউ পরিষ্কার করে ধোয়ার পর একদম পাতলা পাতলা মিহি করে কেটে নেব, ঠিক আমরা যেইভাবে আলু ভাজার কাটি। এখানে দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এইভাবেই পুরো লাউটাকে সরু সরু করে কুচি করে নেব। লাউয়ের কুচিগুলো তোমাদের একটু আমি দেখিয়ে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। এখানে দেখো ঠিক এইভাবেই কিন্তু সরুভাবে কেটে নিতে হবে। পুরো লাউটাই আমি কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু মুসুরির ডাল। এখানে হাফ কাপের একটু বেশি পরিমাণে মুসুরির ডাল রয়েছে। তোমরা চাইলে মুসুরির ডালের পরিমাণ তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা আরও কমিয়েও নিতে পারো। কড়াইয়ের মধ্যে 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়ন নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড সময় নিয়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম বড় সাইজের একটা একদম মিহি করে কুচি করে নিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাকে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। তবে এখানে চাইলে তোমরা গোটা জিরে ফোড়ন বাদ দিয়ে নিজেদের পছন্দ মতো পাঁচ ফোড়নটাও কিন্তু ব্যবহার করতে পারো, সেটাও খুব ভালো হয় খেতে। এদিকে দেখো পেঁয়াজটা ঠিক বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি অপেক্ষা করব। আদা রসুন থেকে দেখো কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দিলাম ছোট্ট একটা পেঁয়াজ বাটা।
ছোট্ট একটা পেঁয়াজকে একদম মিহি করে বেটে নিয়েছিলাম। পেঁয়াজ বাটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটোকে ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছিলাম। টমেটো কুচিটা দিয়ে নাড়াচাড়া করে টমেটোটাকে একটু নরম করে নেব। এরপর এর সাথে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সমস্ত গুঁড়ো মশলাই সামান্য পরিমাণে দিচ্ছি। দেখো এখানে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তোমরা ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। এরপর গুঁড়ো মশলাটা দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। এরপর মশলাটাকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর খুবই সুন্দর একটা স্মেল এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউয়ের সাথেই দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম মুসুরির ডালটা। মুসুরির ডালটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমেই রাখবো। কোনোভাবেই লো ফ্লেমে করা যাবে না, তাহলে কিন্তু লাউয়ের জলটা শোকাবে না, তখন একটা কাঁচা সবজির গন্ধ রান্নাটার মধ্যে থেকে যাবে, সেটা খেতে একদমই ভালো লাগবে না। এই জন্য হাই ফ্লেমে করে লাউয়ের জলটা পুরোটাই শুকিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রয়েছে, নাড়াচাড়া করেছি, দেখো বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এখন ঢাকা চাপা দেওয়ার দরকার নেই, লাউয়ের জলটা পুরোটা শুকিয়ে গেলে তারপর আমরা ঢাকা চাপা দেব। লাউয়ের জলটা দেখো পুরোটাই শুকিয়ে গেছে, আর জল নেই। এরপর দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার জন্য খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আবারও বলছি, ঝালটা কিন্তু তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। তোমরা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাটা নাও দিতে পারো, তবে আমি এই রেসিপিটা একটু ঝাল ঝাল বানাবো, এই জন্য গুঁড়ো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোরই ব্যবহার করলাম। জলটা দেখো পুরোটা শুকিয়ে গেছে। এরপর এখানে আমি ঠিক যেমন গ্রেভি রাখবে সেই অনুযায়ী জলটা দিতে হবে। এখানে আমি গরম জলের ব্যবহার করেছি। গরম জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর ফুটে উঠলে তারপর ঢাকনা দিয়ে ঢাকবো। সুন্দরভাবে দেখো ফুটে উঠেছে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট অপেক্ষা করব লো ফ্লেমে রেখে। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পরে দেখো ফিরে এসেছি। সুন্দরভাবে লাউ আর ডাল দুটোই সুসেদ্ধ হয়ে গেছে। একটু তোমাদের আমি নেড়ে চেড়ে দেখিয়ে দিই। দেখো সুন্দরভাবে কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, বেশ মাখো মাখো হয়েছে। তবে তোমরা যদি চাও আরও একটু ঝোলের পরিমাণটা বেশি রাখতে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা জলটা আরও বেশি দিতে পারো।
কাঁচা লঙ্কাগুলো বেশ গোটা রয়েছে, সুন্দর একটা স্মেলও এসেছে। এরপর একটু ভালোভাবে মিশিয়ে নিলাম যাতে একটু গলা গলা মতন হয়ে যায়। সববার শেষে নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, আর এখানে আমি দেব 1 চামচ চিনি। চিনিটা অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো, তবে অল্প একটু চিনি দিলে খেতে খুব ভালো লাগে। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, এরপর নাবিয়ে নেব। ভীষণই ভালো হয় এই লাউয়ের তরকারিটা, ঘরোয়া কিছু উপকরণ দিয়েই তরকারিটা বানানো হয়ে যায়, দুর্দান্ত স্বাদের হয় খেতে। বাড়িতে অবশ্যই একবার লাউয়ের এই রেসিপিটা বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, share করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো।